পাবনা ৪ আসনে বিএনপির বিজয় নিশ্চিত করতে সকল মহলে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব সম্পন্ন নেতাকে মনোনয়ন দেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। রোববার সকালে ঈশ্বরদীর আইকে রোডস্থ ধানখোলা ৭ ইউনিয়ন বিএনপির আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, যারা সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি ও অস্ত্র ব্যবহার করে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে চায়, তাদের কোনো প্রতিনিধিকে মনোনয়ন দিলে ধানের শীষের বিজয় সম্ভব নয়। সভায় বক্তারা জোরদারভাবে দাবি জানান, প্রাথমিকভাবে প্রদত্ত মনোনয়নপত্র পরিবর্তন করে পাবনা ৪ আসনে কার্যকর ও গ্রহণযোগ্য নেতাকে মনোনয়ন দেওয়া উচিত। সভায় উপস্থিত ছিলেন বিএনপির প্রবীণ নেতৃবৃন্দ আব্দুস সোবহান, অধ্যক্ষ আনজাম হোসেন ডন, সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান সর্দার, রুহুল আমিন বাবলু, আলহাজ আজি হক, ফজলুর রহমান মাস্টার, মিজানুর রহমান রঞ্জু ফকির, সরওয়ার হোসেন, দুলাল প্রাং সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়, আগামী সোমবার সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলামের নামে মনোনয়নপত্র সংগ্রহ করা হবে।
করবো কিনা, কতদিন পর্যন্ত হবে, বাইরে আমরা চলবো, পরে আরো আলোচনা হবে, পরে সিদ্ধান্ত হয়। তো ক্ষণিকের জন্য কথা রাখতে হয়। মৃত্যুর মালিক একজন, আমার কিন্তু মৃত্যুর ভয় নাই, একজন তার জন্য নাম লিখে লিখে আমি সব জায়গায় ইদানিং
সামনের দিনে যে কয়দিন আল্লাহ আমাদের সুস্থ রাখে, আমরা বেঁচে থাকি।
এটা সমর্থন করব, কিন্তু কমিটির
করলাম, সেই ডাকার দায়িত্বটা আমার ছিল।
দলের সিদ্ধান্তের
সভা উপস্থিত আমার নেতা
আহ্বায়ক আব্দুর রশিদ, সদস্য সচিব বাবলু।
তবে একটা জিনিস,
আমরা কোনো গ্যাপ থাকলে, কোনো ইয়ে থাকলে
উপস্থিত আছেন আমাদের প্রাণের সকলের
করবো অথবা সাবমিট করবো না, অথবা
সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন।
কোনো গ্যাপ থাকলে, কোনো ইয়ে থাকলে
সিদ্ধান্তমূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পাকশী ইউনিয়ন বিএনপির প্রবীণ।
নির্বাচন সংক্রান্ত নমিনেশন পেপার তোলা
কিন্তু
উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা আজকের
কমিটির আহ্বায়ক আব্দুর রশিদ, সদস্য সচিব বাবলু।
সবাই মনোযোগ দিয়ে জানি না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আমরা বিভিন্ন
সফলতা আনার জন্য আমরা সবাই মিলে কাজ করব।
আলোচনা সভার সম্মানিত সভাপতি
বন্ধু, এটা সত্যি। এখন
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিভিন্ন
কিছু বলবেন?
নাকি?
আমার কথাটা যদি কোনো জড়তা
এবং সলিমপুর ইউনিয়নের সাবেক সহসাধারণ সম্পাদক।
অষ্টাবর্তী
সবার সম্মানিত সভাপতি,
আপনার নাম নেবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার টোটাল জেলা দল আজকে আওয়ামী অপশক্তির কাছে
আমাদের যা যা করণীয় উচিত আমরা তাই করবো। বা
তবে আমরা বলেছি যে আপনাদের সাথে করেই আমরা
আমি সবসময় আছি, সবসময় থাকবো।
বুদ্ধি মানে কথা কম, এখন কাজ কথা শুরু হয় না।
রাখলেন না। আমরা এই
হ্যাঁ।